Hello everyone, আপনারা যেই যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি জিভে জল আনা সেমাইয়ের রস ভরা রেসিপি নিয়ে। আমি চুলায় একটি পাত্রে প্রথমে নিয়ে নিয়েছি এক লিটার তরল দুধ। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এবার ভালোভাবে গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি যাতে দলা পেকে না থাকে। দুধটা একটু গরম হলেই কিন্তু গুঁড়া দুধটা মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা চাইলে শুধু কনডেন্স মিল্ক বা শুধু চিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটোই ব্যবহার করেছি, কিন্তু কনডেন্স মিল্কটা ইউজ করলে এটা স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। এলাচটাকে ভেজে মচমচে করে এরপর এলাচটা থেকে বীজটা সরিয়ে এলাচটাকে গুঁড়ো করে নিয়েছি। এলাচটা দিলে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে এখন অপেক্ষা করছি ভালোভাবে জাল হওয়ার জন্য। জাল দিয়ে এটাকে ঘন করে ফেলা যাবে না, এটা লিকুইড থাকতেই নামিয়ে নিতে হবে। এটা যদি ঘন হয়ে যায় তবে রসভরি পিঠার ভিতর এটা ভালোভাবে প্রবেশ করবে না। দেখুন, ঠিক এরকম থাকতেই এটাকে নামিয়ে ফেলতে হবে। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে খুব বেশি ঠান্ডা না হয়ে যায়। এবার আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। তবে আমি পুরোটা এই রান্নায় ইউজ করব না। এখানে আমি হাফের বেশি সেমাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি তিন ভাগের দুই ভাগ অংশ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এবার এর সাথে আমি দিয়ে দিব এক চিমটি লবণ। এবার আমি সবগুলোকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এলাচের গুঁড়া দিলে ডিমের যে স্মেলটা সেটা থাকে না। অনেকেই কিন্তু ডিমের স্মেলটা পছন্দ করেন না। আমি এখানে আরেকটা ডিম দিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে মিশ্রণটা যতই মিশাচ্ছি ততই এটা টেনে নিয়ে যাচ্ছে। এবার আমি পানি নিয়ে নিচ্ছি এক কাপের একটু কম। এবার এটাকে ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমার সর্বমোট তিনটা ডিম এবং এক কাপ পরিমাণ পানি লেগেছে। এটাকে একটু লিকুইড করে বানাতে হবে, তাহলেই এটা অনেক ফ্লাফি হবে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম করেই মিক্সচারটা বানিয়ে নিতে হবে। আমি চলে যাব চুলায়। চুলায় ডুবো তেলে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। মিক্সচারটা থেকে একটু একটু নিয়ে এগুলো তৈরি করে নিতে হবে। অবশ্যই চুলার আগুন লো হিটে থাকবে। বেশি তাপে রান্না করলে এগুলো খুব দ্রুতই লালচে কালার হয়ে যাবে এবং ভালোভাবে সেদ্ধও হবে না।
এগুলো একটু ফুলে উঠলেই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এগুলো ভালোভাবেই ভেজে নেওয়ার পর আমরা সাথে সাথে এগুলোকে হালকা গরম দুধের মধ্যে দিয়ে দিব। তাহলে সাথে সাথেই দুধ টেনে নিয়ে এই পিঠাগুলো নরম ও তুলতুলে হবে। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখবেন এবং রেসিপিটা সম্পর্কে একটা রিভিউ আমাকে দিয়ে যাবেন। দেখুন, আমার কিন্তু এগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি সাথে সাথেই হালকা গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় লাগবে না রসভরির রস টেনে নিতে। একইভাবে আমি সবগুলো এভাবে ভেজে নিয়ে সাথে সাথেই হালকা গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো টেনে নেবে, আপনারা দেখতেই পাবেন। এইভাবে খুব সহজেই সেমাই আর দুধ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন সেমাইয়ের রস ভরা রেসিপি। রসমালাইয়ের নাম শুনলে কিন্তু আমাদের সবার জিভে জল চলে আসে, আর সেখানে যদি খুব সহজেই সেমাই দিয়েই রসমালাই বানানো যায় তাহলে তো কথাই নেই। আমি এখন আপনাদের সবাইকে পরিবেশন করে দেখাব। দেখুন এটা কতটা ফ্লাফি হয়েছে, কতটা সফট, তুলতুলে, ভিতরেও কিন্তু শক্ত নয়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নর্মাল রসমালাইয়ের মিষ্টি থেকেও কিন্তু এটা অনেক নরম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে এখানেই।